আমার প্রেম হবে ফিল্মে। আমি যখন প্রথম মেয়েটাকে দেখব তখন বাতাসে ওর চুল উড়বে।
তুফান দিয়ে পরিচালক রায়হান রাফি সাকিবিয়ানদের পাশাপাশি সাধারণ সিনেমাপ্রেমীদের মাঝে ছড়িয়ে দিয়েছেন সুপারস্টার সাকিব খানকে। এই নির্মাতার প্রতি আস্থা আছে কিং খানের। তাই নাকি রাফির দিক থেকে নতুন সিনেমার প্রস্তাব আসতেই হ্যাঁ বলে দিয়েছেন চোখ বন্ধ করেই। বিষয়টি নিয়ে জানতে চাইলে ঝেড়ে কাশেননি রাফি। তিনি বলেন, এখন কিছু বলতে চাইছি না, আনুষ্ঠানিকভাবে সবকিছু জানানো হবে। তবে রাফি এক কথায় সারলেও এক সূত্র মতো ছবিটি সম্পর্কে বেশ কিছু তথ্য পাওয়া গেছে। সম্পূর্ণ মারকাটারি হবে সিনেমাটি। পর্দায় কিং খানকে পলকে পলকে রং পাল্টাতে দেখা যাবে, এমনই রহস্যময় হবে চরিত্রটি। ছবিটির প্রযোজনা করবেন SBF Alpha I Entertainment Limited. এবার জানা গেল মার্কেটের সেই ছবিটির নাম হবে তান্ডব। এর মধ্যে নাকি বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিতে ছবিটির নাম নিবন্ধন করা হয়েছে, গোপন সূত্রের মাধ্যমে পাওয়া গেছে।
পোষ মানায়।
বিনোদনের সকল নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
কে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
আমার মেয়েটারে ভুলে যায়। আমি আমার মেয়ে বিয়ে ঠিক করে রাখছি আমাদের এমপি সাহেবের ছেলের।
করে মাস্তানি করাটাই জীবন।